হাই এভরিওয়ান, আজকে হচ্ছে 14th of February আর আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে saraswatipuja আর আমাদের বাড়িতে আজকে সরস্বতী ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা হচ্ছে, সেই জন্য একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা নিজেদের কিছু লোকেদের নিয়ে। তো খুবই এক্সাইটেড, আজকে খুবই মজা হচ্ছে। চারিদিকে শঙ্খ বাজছে, শাঁখ বাজছে, কাসর ঘন্টা বাজছে। পাড়ায় মানে অনেকের বাড়িতেই আর কি পুজো হয়ে গেছে বা শুরু হয়ে গেছে, অনেকের হচ্ছে, শুনতে পাচ্ছ যেমন তোমরা। তো এখন আমাদের বাড়িতে আমরা দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, অনেক মানে ভালো একটা ব্লগ হতে চলেছে। তো সবার প্রথম আজকে সকালটা দেখো, পুরো একদম রোদ ঝলমলে ওয়েদার চারিদিকে। আর বাড়িতে এই যে চেয়ার টেবিলের জন্য সব জিনিসপত্র চলে এসেছে, লোকজন গাড়ি ফাড়ি সব বাইরে বেরিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ রান্না হচ্ছে, সকাল থেকে শুরু হয়ে গেছে, প্রচুর রান্না বান্না। কি কি হচ্ছে আজকে? হ্যাঁ, আর
পনির, আলুর দম, মটর পনির, আলুর দম, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়,
বাহ,
বেগুনি, বেগুনি।
বেগুনি আবার না সাথে। চলো, আর এদিকে আমার মা সব জিনিসপত্র। মা কি খুঁজছো? আমার ঘট। আচ্ছা, আর এদিকে সব ছেলেপিলে রেডি দেখতেই পাচ্ছ। বাবা আজকে কি হচ্ছে বাড়িতে?
বাড়িতে হচ্ছে বাগদেবীর বন্দনা হচ্ছে।
সাবাস। তো এখন আমরা উপরে যাব, আর সব তো সিঁড়ির এপার থেকে ওপার থেকে উঠছে, সেদিনের এফেক্টটা এখনো কাটেনি। এই যে, হ্যাঁ যা। আর এদিকে আমাদের লিডার সুস্মিতা ভৌমিক কি বলছে? কি হয়েছে? ব্লগ হচ্ছে, কিছু বল। তুই এখন রেডি হোসনি কেন?
করে দিয়ে রেডি
হ্যাঁ এই যে, আর আমাদের পুরোহিত মশাই, না না ও পুরোহিত মশাই না, মিনি পুরোহিত Sourav Goswami from Katwa, Bardhaman, Majigram post office নাকি। তো যাই হোক, আর আমাদের সিংহাসন তৈরি হয়ে গেছে, নতুন সিংহাসন বানানো হলো বাড়িতে, যেহেতু মায়ের মূর্তি আনা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা মায়ের মূর্তি রাখা আছে, একটু পরে আমরা রিভিল করবো, রেডি করে নিই তারপর। আর আমাদের বাড়ির সব সমস্ত দেবদেবীরা এখানে বিরাজমান আছেন। উপরের প্ল্যাটফর্মটা ফাঁকা আছে, কারণ ওখানে এখনও কিছু সেরকমভাবে রাখা হয়নি, তো হবে, কিছু একটা হবে। আর কালকেই এইটা তৈরি হয়েছে, পুরোপুরি এখন হয়নি, ওই জন্য লাইনের মানে লাইটের কানেকশানগুলো ঠিকভাবে করা হয়নি। প্লাস উপরে একটা লাইট লাগানো ছিল, ওটা কেটে গেছে শর্ট সার্কিটের জন্য। তো এগুলো আজকে আর ঠিক করার কোনো চান্স নেই, তো আজকে যেটুকু আছে সেটুকু দিয়ে আমরা চালিয়ে দেবো, তারপরে আমরা সব রেডি করবো। চলো, এদিকে সব খাবার দাবার ভোগ রেডি হচ্ছে আস্তে আস্তে, ফল মিষ্টি।
আমাদের সাইডরোল ঠাকুরমশাই ওখানে বসে দেখিয়েছো?
হ্যাঁ দেখিয়েছি, তুমি যাও, এগাও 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 যাও।
সাইডরোল ঠাকুরমশাই যাচ্ছে না তো কেউ, যাচ্ছে না তো।
এই যে বাড়িতে গেস্ট আসা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হ্যাশট্যাগ রিক্সাওয়ালা, নিজে এসে বলছে রিক্সাওয়ালা আমি। এই যে পল্লবী এসছে, আর এদিকে যাই হোক, আরো এসছে অনেকে। এই এই তোদের কি অবস্থা? আমাদের বৌমা এসছে এই যে সাথে, লজ্জা পাচ্ছে। ও টা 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 টা। ঠিক আছে, যাই হোক। কোথা থেকে এসছো তুমি? কৃষ্ণনগর? ও নাইস নাইস। তুই কোথা থেকে এসছিস?
ও বিটাউন, চলো লোকে দেখি।
B town, Mita from B town. ফোনে কেউ আছে এখনো?
হ্যাঁ আছে আছে।
আছে?
তুমি ব্লগে কেন সব বলি?
দেখি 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 একটু ফোনটা দেখি, একটু দেখা দেখি, ব্লগে দেখাই।
জয়, এটা কাট না হয়,
ওরকম ভাবে হাইট করে দেখিয়ে লাভ নেই, দেখবো না, থাক চল।
হাইট করলে আমি ব্রাইটনেসটা তো বাড়াবো।
এই এই
সিঙ্গেল আমি, সিঙ্গেল, এবছরও সিঙ্গেল থেকে গেছে।
হ্যাঁ, এই যে হ্যাশট্যাগ সিঙ্গেল লিখে নাও। যাই হোক, যাও যাও।
আমার আর বয়ফ্রেন্ড হবে না, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো।
তার মধ্যে আমি আবার অভিশাপ দিয়েছিলাম তার জীবনে হবে না।
এদিকে পুজো শুরু হয়ে গেছে। এই যে আমাদের কাকু পুজো করছে, সৌরভের বাবা। আর এই যে তোমাদের বৌদি কাজ করছে, ঠিক আছে, মেকআপ করেনি এখনো। আর এই যে মা পাগল হয়ে গেছে পুজোর চাপে। চলো,
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরাততম যথা পঞ্চম স্নান সরস্বতী স্নাপানি কাবেরী জলস্মিন সন্নিধি কুরু নম গাং গঙ্গাওই নম।
তো পুজো শুরু হয়ে গেছে এখন। কাবেরী নম নম
সততং বন্দে নিত্যানন্দ জগৎগুরু।
বন্দে নিত্যানন্দ
জয় গুরু জয় গুরু সরস্বতী দেবী মহাপূজা কর্মাঙ্গীভূত কর্মণি পূর্ণাহম ব্রবন্তদি ব্রবন্তু ঋণহন্তা মনোপদ স্থিরাসন মহাকায় সর্বকর্ম বিরোধক লোহিত লোহিতাক্ষস্য এস সচন্দন পুষ্পাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
জয় গুরু জয় গুরু। সরস্বতী দেবী মহাপূজা কর্মণি পূর্ণাহম ভগবন্তদি সরচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী নমঃ।
প্রত্যেকটা মন্ত্রের একটা মানে আছে, বুঝলে?
তো আমাদের অঞ্জলি শেষ, আর এখন আবিদ্যাটা কি মাখাচ্ছ?
এটা দই খই মাখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দই খয়ে লাল মিষ্টি, আমি একটু খেয়ে দেখি।
দই খই লাল মিষ্টি। একটু খেয়ে দেখতো কেমন। লাল মিষ্টি আমাকে দাও। আবিদার লাল মিষ্টি আছে এর মধ্যে।
তো খেয়ে দেখছি,
এই লুচি গামলাটা দিয়ে তোমাকে।
মিষ্টি আছে শুধু। কি আছে?
হেভি হেভি হয়েছে, হেভি হয়েছে।
মিষ্টি।
যাই হোক, আর এখানে বি টাউন খেতে বসেছে, আর দিদি সব প্লেট নিয়ে একবার খেতে বসেছে একাই, কারণ 3 দিন ধরে খাইনি, পুজো দেবে বলে উপোস ছিল আর রাগ করেছিল তাই।
কোন মিষ্টি? কি বলছিস?
যাই হোক, না আর কিচ্ছু লাগবে না, ডান ডান, পুরো পুরো ওকে একদম।
ঠিক লাগছে? আর কিছু লাগবে? মিষ্টি লাগবে? মিষ্টি আছে ভালো, হেভি।
আর ওইদিকে যা দেখতে পাচ্ছ কাকিমা লুচি বানাচ্ছে, আর টুম্পা মাসি এখানে লুচি বেলছে।
না, দক্ষিণা দেয়নি, ওই যে অধিবাসের জন্য কি করতে হয় সেই টাকা দিয়েছে, দক্ষিণা দেয়নি।
আর ক্যান্ডিডেটগুলো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখি কি হচ্ছে, তারপর আবার দেখাচ্ছি।
সো গাইজ এখন আমরা অঞ্জলি দিয়ে দিয়েছি, সবকিছু কমপ্লিট। আর এখানে খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছি লুচি, ছোলার ডাল, এখন খাবো গরম গরম।
বলে দিলাম গরম গরম,
আর ওদের দেয়নি খেতে, যাই হোক। সো এখন আমি খাই। কি হয়েছে
খুব খিদে।
বাবান? একটা নাচ, বাবান একটা নাচ।
আর তোর ওইটা দেখিয়ে দে আবার স্পেশাল।
এটা করে ঘাড় ঘোরাতে পারিস না? কোনটা? এটা করে, এটা করবি আর এরকম করে ঘাড় ঘোরাবি। যা হয়ে গেছে। মহাবাহ জীবন সর্বান কার্য সাধক ওম কৃষ্ণ সর্বান দেবান কার্য সাধক কৃষ্ণ মহাবাহ জীবন সর্বান কার্য সাধক বনস্পতে শান্তি শান্তি রেব শান্তি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
সো গাইজ এখন আমাদের মধ্যে চলে এসছে এই আমাদের বোন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। আর এখানে এখন ফেমাস সিঙ্গার মিস উদিতা আর উদিতার ফ্রেন্ড। যাই হোক, তো ভালো লাগছে এসে, লাগার কথা। খেয়ে দিয়ে যাবি না খেয়ে যাবি না?
সমস্ত মুহূর্ত ভ্লগে তোলার দরকার আছে?
আরে যাও তো,
ওগুলো করবি, ভ্লগে তুলবি?
এ কি হচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ, এই তো চরণামৃত নগর।
যাই হোক, যা দেখতে পাচ্ছ সব হচ্ছে এখানে বি টাউন, কে টাউন, আর এখানে সবাই রয়েছে।
এখানে সবে এখন 2টো বাজে, এখান থেকে আমাদের প্ল্যাটফর্ম যেতে 10 মিনিট লাগে।
বাবন, হ্যালো গাইস,
ট্রেন কটায়? এখান থেকে 3টে। এখন কি স্টেশনে বসে থাকবি?
একবার তাকাও।
এখান থেকে স্টেশনে যেতে 48 মিনিট লাগে। সো লোকজন চলে এসেছে, দেখতে পাচ্ছ আমাদের স্টার একজনই আছে মার্কেটে, সেটা হচ্ছে abir biswas। আর যাই হোক,
মানে খারাপ কিছু বলেনি, আমি তো শুটিং স্টার,
ও আচ্ছা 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 আচ্ছা, ওই স্টার না।
ডিরেক্ট আবিরের বিয়ে থেকে চলে এসেছে, জামা প্যান্ট চেঞ্জও করিনি।
তারপর তোমাকে কতদিন পরে দেখলো আমার ব্লগে লোকে?
হ্যাঁ প্রায় এক বছর।
প্রায় 1 বছর না?
হ্যাঁ আবার যাচ্ছি পাহাড়, শুধু একা।
নতুন গান আসছে তোমার আমার চ্যানেলে, বাই the, তুমি জানো না এখনো?
জানি জানি, গানটা শুনিনি বাট জানি তো অবশ্যই। আমার গান আসছে আমি জানবো না?
আচ্ছা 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 আচ্ছা।
গানটা গাইছে abir biswas।
আর এদিকে পুরো বংজোকার ফ্যামিলি দেখতে পাচ্ছ, ছেলে পিলে। কি রে তুই নাকি 5-6টা একসাথে?
হ্যালো, ধরো।
ও বাই the শোন না, তুই নাকি একসাথে 5-6টা, 5-6টা নাকি একসাথে?
কি 5-6টা? কি বুঝতে পারছি না, 5-6টা একসাথে মানে?
ওর নাকি একসাথে 5-6টা চলছে ফ্লোর।
হ্যাঁ দিনে থাক, আমি কিছু বলবো না।
বাজে বাজে কথা একদম, এগুলো সত্যি না।
আবার হাতের মধ্যে কি কাকু?
হাতে আবার কি লুকিয়ে রেখেছে
আর ওই হাতে?
আইফোন আছে গাইস, ওই হাতে ম্যাজিক।
ওই হাতটা দেখি। তো এই যে দেখতে পাচ্ছ ছেলেপিলে চলে এসছে, সব নদী পার করে এসছে। Shankha, my long lost brother from Uttarpara নাকি চলে এসছে ভাই। আজকে মজা হবে রাতে, তাই তো? ও আর এদিকে দেখতে পাচ্ছ কি অবস্থা, এটা
আমাকে হেভি লাগে সব।
গ্রেভি থেকে চলে এসছে, গ্রে আর আইভি। আর গ্রে আমাকে জিজ্ঞেস করছিল আচ্ছা দুপুরে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, আজকে খাবার দাবারটা কি হবে মেনু?
আজকে দেখতেই পাবি তো, এখনো তো মানে ডিসক্লোজ করছি না।
না কেন বলে দিলে তো ভালো হয়।
না না বলা যাবে না, আজকে নিরামিষ। হ্যাঁ, ঠাকুর দেখে এসছিস, কেমন লাগলো? Thank you.
এখানে ক্যাপসিকাম কোথায়?
দাঁড়িয়া কিরে কেমন আছিস তোরা?
ভালো আছি, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি একদম।
খাবার দাবার ভালো হয়েছে? ফাটাফাটি খাওয়ার মতো? সাবাস, খাও, মন দিয়ে খাও, যা লাগবে চেয়ে চেয়ে খাবে, ঠিক আছে? তুই যদি আজকে গেছিস রে, ঠিক আছে, তাহলে কিন্তু মিতা মনে রাখবি, ঠিক আছে?
ব্লগ করছো কেন?
তা ব্লক করবো না।
এই
আচ্ছা ম্যাডাম কেমন আছেন, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে আপনার? খাবার ঠিকঠাক আছে? একটু চেয়ে চেয়ে খাবেন, ঠিক আছে, লজ্জা পাবেন না। তো আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছে প্রসেনজিৎ দা, আমাদের বৌদি, আর এই যে ছোট্ট কি মিষ্টি একটা বাচ্চা দেখো সবাই। তুমি খাচ্ছ একা একা? বাহ, ভালো ভালো লাগছে খেতে, খাও খাও।
আমাদের খাওয়া দাওয়া শুরু অলরেডি, আবিরদের বাড়িতে বসিয়ে দিয়েছে এখন।
সব ছেলে পিলে দেখছো, এই যে
1 2 3 3 3 6 আরো একটা
খাবার প্ল্যানিং করছে সব। দেখো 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 দেখো, আমার শ্বশুরবাড়ির লোকগুলোকে দেখো একবার, দেখো দেখো খেতে দৌড়াচ্ছে দেখো। চলো চলো আমিও খাবো একটু পরে। এই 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 খাওয়ার সময় ফোনে কথা কিসের?
আরে এই যে তোমার ইয়ে ফোন করেছে।
ও আচ্ছা।
হ্যালো।
এই এই তুই মাথা চুলকাচ্ছিস কেন খেতে খেতে? অ্যাক্টিংটা ভালোই করছিস ভাই বসে বসে, তাও নেবে না তোকে ভাই চান্স।
বেগুনি শাড়িতে জিজ্ঞাসা করো।
কটা বেগুনি খেয়েছিস? না খা খা, যত ইচ্ছেগুলো খা, যতগুলো ইচ্ছা খা। আরো আর দেবো, আর দুটো দেবো,
এই দেখো না, না বললে নাকি তো তোমরা দাও।
দেবো, ঠিক আছে, খাও, মন দিয়ে খাও সবাই, ঠিক আছে ভাই লোক সবাই কিন্তু মন দিয়ে খেও, ঠিক আছে? চেয়ে চিনতে খাবে।
হ্যাঁ, অলিভি এসলে
আর একটা জিনিস মাথায় রাখবে, এখনো কিন্তু অনেক লোক বাকি আছে, তারা খাবে কিন্তু, ঠিক আছে? একটু একটু লজ্জা করে, বিশেষ বিশেষ করে অনয় আর বিট্টু।
Very less. আমি আর পাপা খুব, ওই আমি জোর করে খাওয়ালাম।
আহারে, এই ছেলেটা বলছিল খাবে না, তুমি মনের বেদনায় খেয়ে নিচ্ছ। ইস, বউ আজকে আসলো না গো।
বিকালেই আসছে বুক করতে।
আহারে, এইদিকে ছেলে পিলে সব খাচ্ছে দেখতে পাচ্ছ? ও লুকটা দিল দেখলি না ভাই। তারপর একটু মন দিয়ে খেও রাইদা, ঠিক আছে? খাবার টাবার ঠিক আছে সব? খাও খাও খাও। ও মহিলা সমিতি বসেছে এইদিকে। তুই সবসময় মেয়েদের মাঝখানে থাকিস কেন রে?
না, আমাকে জোর করে টানলো, আমাকে জোর করে টেনে বসালো।
হ্যাঁ তাই না? খাবার দাবার ঠিক আছে? এটা কি তোমাদের নেল এক্সটেনশনের সমস্যা?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভালোই ভালোই, খাও। বৌদি প্রথমবার আসলে একটু ঠিকঠাক ভাবে খেও, বাড়ির বাইরে খেতে হচ্ছে, লজ্জা পেও না, ঠিক আছে?
একদম না না, সেটা কোনো ব্যাপার না, স্পুন পেয়ে গেছি, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের সবারই এক সমস্যা? আচ্ছা আচ্ছা, তো এটা কি খাবার খেয়ে হয়ে গেছে নাকি এটা এমনি?
কিন্তু আমার কালারটা
আচ্ছা, সুস্মিতারটা সাদাটা ছিল, ওটা লেমন কালার হয়ে গেছে, দেখেছিস? সুস্মিতার দিদি, জামাইবাবু। যাই হোক, কিরে ভালো আছিস তোরা? খাবার ঠিক আছে? খাও, পেট ভরে খাও সব। কিরে খাচ্ছিস? ভালো করে খাও।
একটা ছবি আছে।
ছবি আসছে, কিন্তু সবই ঠিক আছে। তোরা আমাকে ছাড়া খেয়ে নিচ্ছিস কি করে?
আমি আছি তো, আমি খাবো তো তোমার সাথে।
একবারে জিজ্ঞেস করলি না। সব তো লুক অ্যাট মি, ভালো আছো?
ইয়েস, খুব ভালো আছি।
কেন?
আমি ভালো থাকি তাই ভালো আছি।
কেমন কাটছে saraswatipuja?
ভালো, খুব ভালো। তোমার কেমন কাটছে বলো?
সেখানে আমার একটা বোন চলে এসছে, একটু হাই করো। তুই হাসছিস কেন?
এ হাসছে কি করতে বন্ধু?
যাই হোক স্যার, বন্ধু পাহাড় হবে নাকি একটা? হলেই হবে নাকি? তুমি খাওনি তো এখনো? আমাদের সাথে বসবে? ঠিক আছে।
তা আমাদের মধ্যে খেতে বসে পড়ে ই
কি আটা করলো দেখলি?
ধরা পড়ে গেছে। আরে
কি বড়, ছি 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 ছি।
বড় হয়।
মিম বসিয়ে দিস জয়, জয় মিম বসাস।
অনেকেই আছে।
খাবার বলো, খাবার দাবার কেমন লাগলো? সত্যি খুব ভালো। তা তোমার ভেতর দিয়ে সাদা কালারের একটা কি বেরিয়ে যাচ্ছে এখান দিয়ে?
ব্রা ওটা পড়বি?
না। সো গাইস আমরা খেতে বসেছি। কি হুম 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 বেগুন ভাজা নাকি বেগুনি পূজা দিয়ে
তোর সাথে হচ্ছে আলাদা।
সত্য আজ খুশ তো বহুত হোগে তুম।
এসছে। বাজে কথা। এই এদিকে তাকাও।
আহা প্রিয় লা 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 লা
লা লা লা লা লা লা লা ই মা।
প্রেমের খোসা উঠে গেছে।
যাই হোক বন্ধু পেট ভর্তি করে বেগুনি।
পিয়াস
আর এদিকে জয় বসে পড়েছে, শঙ্খ বসে পড়েছে, একজন বসে পড়েছে খেতে। আর এইদিকে এদের সেই যে ফার্স্ট ব্যাচে বসেছো, উঠবা কখন?
হ্যাঁ
ফার্স্ট ব্যাচে বলছে এখানে একটু দিয়ে দিও তো। আর এরা দুজন খাবে না আজকে বলেছে। যাই হোক,
হয়ে গেল তো, কবার খাবো?
খাওয়া হয়ে গেছে, কবার খাবো?
হয়ে গেছে।
হ্যাঁ, দশটা বেগুন।
পেট না শিয়ালদার গেট।
কেমন আগে রিক্সাওয়ালা লাগতো, এখন ভ্যানালা লাগে। যাই হোক।
ক্যাটারিং এর নতুন ছেলে অ্যাড হয়েছে, দেখতেই পাচ্ছ, বিশ্বাস ক্যাটারার্সে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, মজাই আলাদা। এদিকে সব খাবার দাবার খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। বদ্দা খাবার ঠিক আছে আজকে? একটু ক্রিটিকের মতন বলতে হবে, একটু শুধু দারুণ বললে হবে না। ভালো হয়েছে না? ব্যাস। মামি ঠিকঠাক চলবে তো?
একদম দারুণ।
তাহলে আরেকবার খাবে তো রাতে?
হ্যাঁ খাবো তো।
আবার বিয়ে বাড়িতে গিয়ে খাসির মাংস খাবে, কি অবস্থা। এদিকে হচ্ছে team gold flake, team flake, team silk cut.
এ ভাই বদনাম করিস না ভাই, আমার Family ভাই দেখে ভাই।
আমার ভ্লগ দেখে তোর বাড়ি থেকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কেস খেয়ে যাবো, এইসব করিস না।
কি বলিস? সব থেকে বেশি চিল্লাচ্ছে, তার মানে ও সব থেকে বেশি খায়, তাই তো? দিনে দু প্যাকেট খায়।
ঠোঁটটা এখনো গোলাপি ভাই, দেখ খাই না ও।
ও বাবা, কোথায় দেখি, আসো দেখি, চুমু খেয়ে এসছো মা গো। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, চলো।
সো গাইস, আজকের অনুষ্ঠান আমাদের এখানেই শেষ হচ্ছে। আর আজকে তো মানে দারুণ এনজয়মেন্ট হয়েছে বাড়িতে সত্যিকারের, মানে অনেকদিন পরে একটা মানে মজার পরিবেশ তৈরি হয়েছে নাকি ভাই? সো ঠাকুর এসছে, আর এ তো সবার লাস্টে এসছে, দেখতেই পাচ্ছ, পুই পুই। তো যাই হোক, আর সবাইকে শুভ saraswatipuja, শুরুতে বলা হয়নি, তো এখন বলে দিলাম। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো, ঠিক আছে? বাই।